সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে একটি আনন্দঘন একটি মুহূর্ত। ধূমকেতু নিউজের আজকে পঞ্চম বর্ষ শেষে ষষ্ঠ বর্ষে পদার্পণ করতে যাচ্ছে এবং এই শুভক্ষণে আজকে অনেক শুভাকাঙ্ক্ষী আমাদের এই অফিস ও কক্ষে উপস্থিত রয়েছেন এবং আজকে কিছুক্ষণ আগেই আনন্দঘন পরিবেশে কেক কাটা অনুষ্ঠিত হয়েছে এবং তার শেষে আজকের এই ষষ্ঠ বর্ষে পদার্পণের যে অনুভূতি, সেই অনুভূতিগুলো আমরা জানতে চাইবো। আজকে আমাদের যে অতিথিরা আছেন তাদের কাছে আমরা জানতে চাইবো এই ডিজিটাল প্ল্যাটফর্মে এই মাল্টিমিডিয়ার যুগে এই ধূমকেতু নিউজ পঞ্চম বর্ষ থেকে ষষ্ঠ বর্ষে পদার্পণ করেছে, এই দীর্ঘ পথ চলা আসলে কেমন ছিল এবং আগামী দিনে কি কি পরামর্শ তাদের থাকবে, এই সামনের দিনে যে চ্যালেঞ্জগুলো রয়েছে এই মিডিয়া জগতে সেটি মোকাবেলা করবার জন্য আসলে কি ধরনের পরামর্শ রয়েছে সেগুলো আমরা একটু জানবো। আমি প্রথমেই কথা বলতে চাই রূপরেখা কিশোর মেলা সম্মানিত সভাপতি ইব্রাহিম হায়দার, তার কাছে আপনারা জানবো যে আজকে এই পঞ্চম বর্ষ শেষে ধূমকেতু নিউজ ষষ্ঠ বর্ষে পদার্পণ করেছে, আজকে দিনের অনুভূতিটা জানতে চাই, পরামর্শ জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে আসসালামু আলাইকুম। ধূমকেতু নিউজের আজ পঞ্চম বর্ষ পেরিয়ে ষষ্ঠ পদার্পণে আজকে তারা পা দিল। আসলে ধূমকেতু নিউজ আসলে একটি ভালো নিউজ। আজকে তাদের প্রতিষ্ঠা বার্ষিকী। ধূমকেতু নিউজ আমার একটি প্রিয় নিউজ। আমি প্রতিদিনই সেই নিউজগুলো দেখি। তাদের সত্যনিষ্ঠ যেই সংবাদ পরিবেশন আমার অনেক ভালো লাগে। আর আমি চাই এই নিউজটা আরো অনেক এগিয়ে যাক, ভালো কিছু করুক এবং সত্যের সাথে থাকুক, ন্যায়ের সাথে থাকুক। আমি ধন্যবাদ জানাচ্ছি এই নিউজের প্রতিষ্ঠাতা জুয়েল ভাইকে, ধন্যবাদ জানাচ্ছি প্রকাশক শিশিরকে এবং এই নিউজের যারা কর্মকর্তারা আছে বা নিউজের সাথে জড়িত যারা আছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে এই নিউজটা আসলে রেগুলার সুন্দরভাবে চলুক। তবে আমরা একটা জিনিস জানি যে আমাদের যে কাগজের পত্রিকাগুলা, সে পত্রিকায় যে একটা নিউজ আসে, একটা ঘটনা আজকে ঘটলো, সেই ঘটনাটা আমাদেরকে একদিন অপেক্ষা করতে হয় যে আসলে কি নিউজটা আসবে। কিন্তু অনলাইন পত্রিকা একটা এত সুন্দর, এত সুন্দর একটা মাধ্যম যে আমরা মুহূর্তের মধ্যে সেই নিউজগুলা, সেই ঘটনাগুলা পেয়ে যাই। কিন্তু একটা বিষয় আমাকে খারাপ লাগে যে এখন পর্যন্ত অনলাইন নিউজগুলা অবহেলিত। তাই আমি চাই যে অনলাইন নিউজগুলো অবহেলিত না থাকে, সরকার অনলাইন নিউজগুলাকে আরো একটু গুরুত্ব দেবে এবং অনলাইন নিউজগুলা কিভাবে চলবে তাদেরকে সহযোগিতা করবে। কারণ একটা নিউজ চালানো অনেক কষ্টকর ব্যাপার, অনেক খরচের ব্যাপার। তবে অনলাইন নিউজগুলা সে খরচগুলা আসলে এবং তাদের জন্য বহন করা সমস্যা হয়ে যায়। এই জন্য আমি সরকারকে বারবার অনুরোধ করব যে অনলাইন যে নিউজগুলো, ভালো নিউজগুলো আছে, যারা ভালো কাভারেজ দিচ্ছে, ভালো নিউজ পরিবেশন করছে, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে যথেষ্ট সহযোগিতা করা।
আজকের এই আনন্দঘন অনুষ্ঠানে এই মুহূর্তে অনুভূতি প্রকাশ করবেন রাজশাহী মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুল ওয়াদুদ বাবলু। তিনি আমাদেরকে তার অনুভূতি জানাবেন যে আজকের এই অনুষ্ঠানে আপনি একটু বলবেন আমাদেরকে যে এই যে প্রতিযোগিতার যুগ, বিশেষ করে মাল্টিমিডিয়া এবং ডিজিটালের এই প্রতিযোগিতায় টিকে থাকতে আসলে কি করা উচিত এবং সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনার কোনো পরামর্শ রয়েছে কিনা, বিশেষ করে মাল্টিমিডিয়া এবং ডিজিটালের ক্ষেত্রে।
বিসমিল্লাহির রহমানির রহিম। Dhumketu digital portal news online news পরিবারের পঞ্চম বর্ষ পেরিয়ে ষষ্ঠ বর্ষে পদার্পণ, অর্থাৎ ধূমকেতু নিউজের প্রতিষ্ঠা বার্ষিকীর সম্মানিত প্রকাশক এবং প্রতিষ্ঠাতা সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। বিগত ফ্যাসিবাদ সরকারের আমলে ১৬ বছর শুধু ধূমকেতু নিউজ পোর্টাল নয়, বাংলাদেশের সমস্ত মিডিয়ার গলা টিপে হত্যা করা হয়েছিল এবং স্বাধীনভাবে তারা নিউজ পরিবেশন করতে পারে নাই। তাই সরকারের কাছে অনুরোধ করব, আপনারা ফ্যাসিবাদী আচরণ করেন না, যেটি সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ, সেই সংবাদ পরিবেশনের জন্য সকল নিউজ চ্যানেলকে অবাধ এবং সুষ্ঠুভাবে সংবাদ পরিবেশনের সুযোগ করে দিবেন। এবং সরকারের কাছে বলতে চাই, এই সাংবাদিকরা অক্লান্ত পরিশ্রম করে, কিন্তু তারা কোথাও থেকে কোনো সহযোগিতা পায় না। এই নিউজ চ্যানেলের সকল সাংবাদিকবৃন্দকে যদি সরকারের পক্ষ থেকে আর্থিক অনুদানের ব্যবস্থা করে দিতেন, তাহলে তারা সংবাদ পরিবেশনে খুবই আনন্দ ঘনভাবে সংবাদটা পরিবেশন করতে পারত। আধুনিক বিশ্বে যে অনলাইন নিউজটা আমরা কিন্তু লাইভ দেখতে পাই এবং সেকেন্ডের মধ্যে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। কাজেই অনলাইন নিউজগুলোর প্রতি সরকারের সুদৃষ্টির আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ধূমকেতু নিউজের দীর্ঘায়ু কামনা করে শেষ করছি।
চমৎকার করে বলছিল, নিশ্চয়ই সামনে এমন দিন আসবে সেদিন হয়তো আর কেউই গণমাধ্যমের গলা আর চেপে ধরতে পারবে না, গণমাধ্যম স্বাধীনভাবে তাদের কার্যক্রম পরিচালনা করবে। তেমনিভাবে ধূমকেতু নিউজ আগামী দিনে তাদের যে কর্মতৎপরতা সেটা আরো বৃদ্ধি করবে এবং সেক্ষেত্রে বস্তুনিষ্ঠ এবং সৃষ্টিশীলতার মধ্য দিয়ে তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে, সে প্রত্যাশা নিশ্চয়ই থাকবে। এই মুহূর্তে এ পর্যায়ে আমরা কথা বলতে চাই, তার অনুভূতি জানতে চাই রাজশাহী মহানগরের ৭ নং ওয়ার্ডের মহিলা দলের সম্মানিত সভাপতি মার্জিয়া খাতুন, তিনি আমাদের মাঝে রয়েছেন। তার অনুভূতি একটু জানতে চাই, আসলে একটি প্রতিষ্ঠান চালানোর ক্ষেত্রে যে শুধু পরামর্শ এবং উপদেশের পাশাপাশি যে পৃষ্ঠপোষকতার বিষয়টি থাকে সেটি সহ তাদের যে সামনের দিকে এগিয়ে চলা, সবকিছু মিলে আপনারা কতটুকু সাপোর্ট দিতে পারেন, কতটুকু সহযোগিতা আপনারা করতে পারেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আমরা সামাজিক জীব, সমাজের সবকিছু সুন্দরভাবে গুছিয়ে খুব তাড়াতাড়ি আমাদের যেহেতু ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে আমরা যেন খুব তাড়াতাড়ি সংবাদ পেতে পারি, এই জন্য আপনাদের ধূমকেতু নিউজ আমাদের কাছে অনেক জনপ্রিয়। আমরা চাই এই ধূমকেতু নিউজ আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাক এবং ঘরে ঘরে প্রত্যেক মানুষের মোবাইলে যেন এটা থাকে। কারণ আমরা সাধারণ পেপারে কি পাই, পরের দিন বা তার পরের দিন বা শুক্রবারে বন্ধ থাকলে নিউজ পেতে আমার 2 দিনও দেরি হয়ে যায় শুক্রবারের দিন। তো আমি নিউজটা সাথে সাথে পাচ্ছি ডিজিটাল যুগের জন্য। আমি চাইবো সরকারের কাছে, সরকার যেন এদিকে দৃষ্টি আকর্ষণ করে, এখানে যত সাংবাদিকরা ডিজিটাল লাইনে কাজ করে এদের দিকে যেন দৃষ্টি আকর্ষণ করে, এদের আরো যেন সাহসিকতার সহিত সুষ্ঠু এবং ন্যায় সংবাদ প্রচার করতে সাহস পায় এবং এই জন্য তাই সরকার যেন এদের পাশে এসে দাঁড়ায়।
প্রযুক্তির যুগে বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে তখন এই প্রযুক্তি নির্ভর যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে, সেই সংবাদ মাধ্যমগুলো কিন্তু বিশ্বের যারা পাঠক যারা রয়েছেন, দর্শক যারা রয়েছে তাদের মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা করে নিয়েছে। কিন্তু সেই জায়গাতে যে প্রতিযোগিতা তৈরি হয়েছে, সেই প্রতিযোগিতা টিকে থাকার জন্য যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে সেগুলো কিন্তু নিরন্তর চেষ্টা করে যাচ্ছে। আমরা একটা ছোট্ট জরিপের কথা থেকে বলতে পারি, সেটা হচ্ছে ধারণা করা হয় যে বিশ্বে এখন যে পত্রিকাগুলো রয়েছে, পত্রিকাগুলোর 10% মানুষ পত্রিকা পড়ছেন এবং 10% কম মানুষ টেলিভিশনের দিকে তারা চোখ রাখছেন। কিন্তু সবচেয়ে বড় একটি অংশ, প্রায় 80% মানুষ কিন্তু এই মাল্টিমিডিয়া এবং ডিজিটাল রয়েছেন এবং তাৎক্ষণিকভাবে সংবাদ পেতে তারা সেটির দিকে মুখিয়ে থাকছেন। তবে সেই জায়গাগুলোতে থেকে এই ধূমকেতু নিউজ তাদের কতটুকু জায়গা করে নিতে পারছে এবং সামনের দিকে তারা কি ভাবে তারা এগোবে সেই পরামর্শ আমরা জানতে চাই। এই মুহূর্তে আমাদের সঙ্গে কথা বলবেন রাজশাহীর একজন সিনিয়র সাংবাদিক, জাতীয় দৈনিক কালের কণ্ঠের ব্যুরো প্রধান রফিকুল ইসলাম, তিনি আমাদের মধ্যে আছেন। আপনি একটু বলবেন আমাদেরকে, আসলে এই প্রযুক্তির যুগে আমরা যে এই প্রযুক্তি নির্ভর যে সংবাদ মাধ্যমগুলো রয়েছে তারা এগিয়ে যাচ্ছে, সেখানে ধূমকেতু নিউজ কতটুকু জায়গা করে নিতে পারবে এবং তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে আগামী দিনে এই চ্যালেঞ্জ মোকাবেলা এবং প্রতিযোগিতায় টিকে থাকবার ক্ষেত্রে?
নিঃসন্দেহে অনলাইন গণমাধ্যম সারা বিশ্বে একটি বড় ধরনের একটা যুগোপযোগী এক পরিবর্তন তৈরি করেছে। সেই পরিবর্তনের ধারায় মানুষ এখন আকৃষ্ট হচ্ছে অনলাইন গণমাধ্যমের প্রতি। এবং এটি আপনি বলছিলেন যে প্রায় 80% মানুষ হচ্ছে যে এই অনলাইন গণমাধ্যমের প্রতি ঝুঁকে পড়েছে, এটি বাস্তবতা। আপনি জেনে আরো হচ্ছে আপনি জানেন কিনা যে আমরা এই এখন বর্তমানে দেখবেন যে ফেসবুক একটি গণমাধ্যম, এখন 3 সেকেন্ডের বেশি মানুষ সবচেয়ে 3 সেকেন্ড ভিডিও দেখতে বেশি পছন্দ করে। সব 90% মানুষ দেখে 3 সেকেন্ড। মানে মানুষ কতটা হচ্ছে যে ডিজিটালাইজ হয়ে গেছে, অনলাইনের প্রতি ঝুঁকে পড়েছে, সে কারণে যে যত দ্রুত চাই যে যত দ্রুত তথ্য নির্ভরগুলো তথ্য গুলো মানুষ জানতে চায়, তার মাধ্যম হচ্ছে যে অনলাইন গণমাধ্যম। হ্যাঁ, সে কারণে এটি বাংলাদেশেও এই অনলাইন গণমাধ্যম এগিয়ে যাচ্ছে এবং তারই অংশ হিসেবে ধূমকেতু নিউজ গত প্রায় 5 বছর 6 বছরে পড়লো। এই 5 বছর অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। রাজশাহীতে একটি বড় ধরনের প্রভাব তৈরি করেছে তারা মিডিয়া জগতে। আশা রাখি যে ধূমকেতু নিউজ আরো তাদের যে বিস্তার সেটি সামনে আরো বিস্তার লাভ করবে এবং রাজশাহীর কথা বলবে, গণমানুষের কথা বলবে, সমাজের কথা বলবে, নিপীড়িত মানুষের কথা বলবে, অসহায় মানুষদের কথা বলবে, রাজশাহীর সমস্যার সম্ভাবনা, ঐতিহ্য, সংস্কৃতি, আপামর জীবন ধারণ বা আপামর জনসাধারণের কথা বলবে ধূমকেতু নিউজ এবং আরো এগিয়ে যাবে। উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি করছি এবং ধূমকেতু নিউজ পরিবারকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে তাদেরকে আজকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানার জন্য আমি সবার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন যে আজকে আমন্ত্রিত যে অতিথি যারা রয়েছেন তারা তাদের যে অনুভূতি সেটি প্রকাশ করেছেন, সে পাশাপাশি তারা তাদের যে পরামর্শ, সে পরামর্শগুলো তারা কিন্তু দিয়েছেন এই ধূমকেতু নিউজকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা প্রত্যাশা করব যে আগামী দিনে সৃষ্টিশীল এবং যে গঠনমূলক সংবাদ সেটি পরিবেশন করবে, সেই সাথে সাথে এই প্রতিযোগিতার জায়গাতে থেকে নতুন নতুন তথ্য দর্শকদের সামনে উপস্থাপন করবে এবং আগামীতে যে বৈশ্বিক যে অবস্থা বিরাজ করছে সে সম্পর্কেও নতুন নতুন ফিচার, নতুন নতুন স্টোরি আমরা দেখতে পারবো এবং বিনোদনের ক্ষেত্রেও আমরা নতুন চমক হয়তো আমরা দেখতে পারবো এই ধূমকেতু নিউজের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধূমকেতু নিউজের আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আপনার সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।